ওয়া হনে হনে হাইবা হই ফেলো, তোঁয়ারার লাই পার্সেল লই আইর ফ্রাই। দূর থেকে মনে করলাম চনা পেঁয়াজও ফ্রাই, কাছে এসে দেখলাম সব পোকামাকড়। এটি হচ্ছে ব্যাংককের ভিউ। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। আজকে পাতায়ে চলে যাব লিটন ভাইয়ের রেস্টুরেন্টে, ওখানে নাকি হালাল খাবার পাওয়া যায়। বৃষ্টি হচ্ছে আজকে। পাতায়ার উদ্দেশ্যে রওনা হলাম। ব্যাংকক থেকে এখন পাতায়া যাচ্ছি লিটন ভাইয়ের রেস্টুরেন্টে। সামনে দেখা যাচ্ছে এটি হচ্ছে পাতায়া বিচ। এর চেয়ে আমাদের কক্সবাজার বিচ হাজার গুণ সুন্দর বেশি আমি মনে করি। সবাই নাম করে পাতায়া বিচ এমন তেমন, আমাদের চট্টগ্রামের কক্সবাজার বিচ সবচেয়ে সেরা। আপনি যদি পাতায়া বিচ এসে দেখেন, তাহলে অবশ্য বলবেন যে কক্সবাজার বিচ সেরা। আমি দুবাই মেরিনা বিচও দেখলাম, অনেক বিচ দেখছি, তবে কক্সবাজার বিচের মতো কোনো বিচ আমার মনে হয় না। অবশেষে পেয়ে গেলাম আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট পাতায়াতে লিটন ভাইয়ের। এখানে 100% হালাল খাবার পাওয়া যায়, সেটা দেখে বোঝা যাচ্ছে। আর আমিও এখানে 2-4 দিন খেয়েছি, আমার খুব ভালো লাগলো ওনার আন্তরিকতা। ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম লিটন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার এখানে খাওয়া দাওয়া করছি এবং মানে আপনিও আমাকে অনেক হেল্প করছেন, এদিকে এদিকে যাওয়ার ট্যুরগুলো সেটিং করে দিয়েছেন, সব কিছু মিলে আপনার ভালো লাগলো। তো আপনি যেহেতু এখানে আমাদের থাইল্যান্ডে এসে বাংলাদেশে একটা রেস্টুরেন্ট দেখে আমারও খুব ভালো লাগলো এবং আপনার আন্তরিকতা এবং সব কিছু মিলে মানে আমার ভালো লাগলো। তাই আপনাকে আমি জাস্ট ভিডিওটা নিচ্ছি। আপনি আমাদের দেশি বাংলাদেশির জন্য, আপনি যারা আসে চিটাং থেকে বা ঢাকা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা বাংলাদেশ থেকে আসে, তাদের জন্য আপনার এখানে আসলে বা কি সুবিধা পাবে, একটু যদি বলতেন।
হ্যাঁ ভাই, আমি <clears throat> বাংলাদেশ ঢাকা সাভারের কৃতি সন্তান। দীর্ঘ 15 বছর এই থাইল্যান্ডের পাতায়া সিটিতে আছি। তো ব্যবসা, কাপড়ের ব্যবসা এবং এই রেস্টুরেন্ট, হোটেলের ব্যবসা, গেস্ট হাউসের ব্যবসা জড়িত। তো এজ এ আমি বাংলাদেশি, বাংলায় লিখছে বাংলাদেশ হোটেল এবং হালাল খাবার, 100% বাঙালি। একমাত্র আমি আমার রেস্টুরেন্টের 100% হালাল খাবার পরিবেশন এবং হালাল খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা এই পাতায়াতে করেছি। আমার ফ্রিজে দেখুন, একটু অ্যালকোহল নাই কোনো ধরনের। তো আমি নিজে বাজার করি এবং মাঝে মাঝে নিজে বেশিরভাগ সময়ই বিভিন্ন খাবার দাবারের নিজের তত্ত্বাবধানে টেক কেয়ার করি। অ্যাজ বাংলাদেশ হিসাবে, ভাইদের হিসাবে আমার কাছে আসলে আমি অ্যাজ এ বাংলাদেশ হিসাবে যতদূর সম্ভব আমি ভাইদেরকে হেল্প করে থাকি, যে কোনো বিষয়ে পরামর্শ দিয়ে থাকি, সঠিক পরামর্শ। তো ওই হিসাবে আপনারা আসবেন অ্যাজ এ বাংলাদেশ হিসাবে, এখানে থাকেন এবং খান না খান, তো আমার সাথে যোগাযোগ করলে, আমার নাম্বারে কথা বললে
আচ্ছা লিটন ভাই, আমরা যদি এখানে আসি, হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে, কোথায় যদি এখানে ঘুরতে যেতে চাই, এই প্যাকেজগুলা কি আপনি কি এখানে?
আমি এই সার্ভিসটা দিয়ে থাকি। হ্যাঁ, এই প্যাকেজগুলো আমি এখানকার লোক আছে বা যারা আছে করে তাদেরকে বলে দিই এবং আমি নিজেও এগুলো ব্যবস্থা করে দিই।
জি
তো ইন টোটাল সব কিছুই, সব তথ্যই আপনি এখানে পাবেন এবং সব ধরনের হেল্প আমি করে থাকি যত দূর সম্ভব।
জি জি।
হ্যাঁ, ওইরকম না যে একদম সব বিলিয়ে দেবো তা না, তো সঠিক তথ্যটা আমি আপনাকে দিতে পারবো, যেহেতু আমি দেশে বসবাস যত লং টাইম। এর জন্য সবাই আসবেন, দেখবেন, খানা খাবেন। উপরে রুম আছে, গেস্ট হাউস আমার এখানে একটা আছে, আর একটা গেস্ট হাউস আমি কাজ চলতেছে, ভেরি সুন ওপেন করব।
তারপর আচ্ছা,
তো থাকা খাওয়ার জন্য অ্যাজ এ বাংলাদেশি হিসাবে আমি বাংলাদেশি ভাইদের জন্য, একমাত্র বাংলাদেশি ভাইদের জন্য বাংলাদেশ, হ্যাঁ, অন্য কোনো দেশের আমার অতটা নাই, কিন্তু তারপরেও অন্য দেশের কাস্টমারও থাকে।
আমি এখন ব্যাংকক এয়ারপোর্টত।
তো ওই হিসাবে সবাই আসবেন অ্যাজ এ বাংলাদেশি, পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন বাংলাদেশি ভাই আসবেন, আমি যতদূর সম্ভব আপনাদেরকে সহযোগিতা এবং হেল্প করে থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইয়া।